আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু ও পান চাষি ভাইরা, কৃষকের কথা নতুন পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম পান চাষের এই সময়কার একটা ভিডিও। ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাদের নতুন পান ক্ষেত আছে বা নতুন পান চাষি যারা, তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখেন পান গাছগুলো কিন্তু বেশ সাইজ হয়ে গেছে, কোনো কোনো গাছ 1 ফুটের মতো হাইট হয়ে গেছে। তো এই গাছগুলো দেখেন বাতাসে কিন্তু নড়ে যাচ্ছে, আর একটু যখন বড় হবে এই মাপের বা এই সাইজে, তখন কিন্তু একটু বাতাস হলে কিন্তু পড়ে যাবে, আর পড়ে গিয়ে সুন্দর এই ডোগাটায় কাদা লেগে যাবে বা মাটি লেগে যাবে, সেক্ষেত্রে মাথাটা বা ডোগাটা নষ্ট হয়ে যাবে। তো যারা নতুন পান ক্ষেত করছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কথা যে এখন যে সময়টা চলছে, অর্থাৎ কিছুদিনের মধ্যে বৃষ্টি হবে বা কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির আগেই আপনারা পান খেতে এই শলাগুলো দিয়ে দেবেন, অর্থাৎ এই পান গাছগুলো এই শলার সাথে সুন্দর করে এইভাবে বেঁধে দেবেন, তাহলে এই গাছটা আর মাটিতে পড়বে না, এমনকি সুন্দর করে এই শলা বেয়ে উপরের দিকে চলে যাবে। এটা হচ্ছে নতুন পান ক্ষেতের সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজ, সেটা হচ্ছে এই কাজটা। তো এরপর যেটা করবেন যে এই বেঁধে দেওয়ার পরে মাথায়তে, অর্থাৎ এই পানের ডোগা বা মাথায় এক সুন্দর করে একটা ভিটামিন স্প্রে দিবেন, তাহলে মাথাটা আরও পরিষ্কার হবে এবং যত উপরে যাবে তত সুন্দর সুন্দর পান হতে থাকবে। দর্শক আমি একটু সামনের দিকে যাই, আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমি যেটা বলছিলাম যে একটু বড় হলে গাছগুলো পড়ে যাবে, কিন্তু দেখেন এই গাছটা কিন্তু পড়ে গেছে, সামান্য একটু বেঁধে আছে, তাই এই পানের সাপোর্টটা না পেলে দেখেন এটাও কিন্তু মাটিতে পড়ে যাচ্ছে। দেখেন এই একটা কাত হয়ে গেছে, এই একটা পড়ে গেছে, দেখেন এই একটা পড়ে গেছে, এই একটা পড়ে গেছে। তো এগুলো অবহেলা না, তবে আবার যে গাছগুলো ছোটো, অর্থাৎ এই গাছগুলো কিন্তু বাঁধা যাবে না, শুধু যে গাছগুলো বড় শুধু সেই গাছগুলো বাঁধতে হবে। দেখেন এখানে যেমন বাঁধা আছে, এটা ছোটো, এটা কিন্তু বাঁধা হয়নি, কিন্তু এটা বড়, এটা বাঁধা হয়েছে, এটা বড়, এটা বাঁধা হয়েছে। তো এই ছোটোগুলো ছেড়ে দিতে হবে, অর্থাৎ ছোটোগুলো পরবর্তীতে বাঁধতে হবে, আর যেগুলো বড় এগুলো এখনই বেঁধে দিতে হবে, তাহলে এই ডোকাগুলো খুব ভালো থাকবে, ডোকাতে কাদা লাগবে না, মাথা পরিষ্কার থাকবে। আর একটা জিনিস না বললে নয় যে একবার যদি রোগের আক্রমণ ধরে তাহলে কিন্তু সেই রোগের প্রাদুর্ভাব দ্রুত ছড়ায়। যদি আপনার ডোকাটা মাটিতে পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু ছত্রাকের আক্রমণ কিন্তু হওয়ার সম্ভাবনা অনেক বেশি বা হয়ে থাকে। তো সেক্ষেত্রে বলবো যে এই যে অনেক অঞ্চলে বৃষ্টি হচ্ছে, আমি বললাম যেটা এখানে কিন্তু আমাদের অঞ্চলে কয়েকদিন আগে বৃষ্টি হলো, আবার আকাশের এখন পরিবেশটা খুবই খারাপ, আকাশের অবস্থাটা তো খুব দ্রুতই বৃষ্টি হবে আশা করছি। তো বৃষ্টির আগেই এই কাজটা কিন্তু আপনারা সম্পন্ন করবেন, তাহলে কিন্তু আপনারা পান খেতে যে ঝামেলা অনেক সময় দেখা যায় এই মাটিটা বৃষ্টি হলে নরম হয়ে যায় বা কাদা হয়ে যায়, সেক্ষেত্রে বসে কাজ করা যায় না বা সুন্দরভাবে কাজ করার পরিবেশ থাকে না। তো সেক্ষেত্রে উচিত কি এইভাবে কাজটা বৃষ্টির আগে শেষ করতে হবে।
তো এই আছে নতুন পান ক্ষেতের একটা পরিচর্যা। ধন্যবাদ দর্শক, নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো পর্বে আপনাদের সাথে আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।